আম্মু আজকে কি রান্না করছো?
আম্মু কি আম্মু আজকে কি রান্না করছো?
এখানে বসো তো,
রান্না তো অনেক কিছুই করছি, বসো তোমরা।
দেখি আজ নাকি ভালো মন্দ রান্না করছে।
এই জুবাই জুবাই,
আমার আমি আমার
এটা কার? এটা তোমার?
হ্যাঁ, আমার আপনি দেন।
হ্যাঁ, তোমার প্লেটটা দি বড় বড় লাগে।
এখন দেখি
আজকে মনে হয়ে গেছে।
আরে বেশি দিচ্ছে তো খাওন।
মা, এ এগুলা কি?
আ কি
এগুলো কি?
এগুলো খাওয়ান কি
আম্মু
আল্লাহ,
মা,
মজা না এগুলো? মজার খাওয়ান না?
আমি মনে করছি যে কত কি রান্না করছে আজকে। এগুলো কি?
এগুলোই তো মজার খাওয়ান তোমাদের জন্য।
তাও দি সব বেশি নষ্ট নষ্ট কিছু। ফোন রেখেছো কেন? হ্যাঁ,
খাবা এগুলো মজার খাওয়ান।
ফোন খাই কেমনে?
কেমনে খায়? চাবাই চাবাই খাবা।
সবাই সবাই নষ্ট ফোন।
এগুলা কেমন ফোন? এগুলো ফোন খাওয়া যায়?
ভালো হইলেও তো একটা কথা ছিল, সত্যি নষ্ট ফোন।
খাও, চাবাই চাবাই খাও, খাও। মজা লাগে? মজা লাগে? মজা কি?
আম্মু এটা কি করছো?
কেন মজা লাগে না? সারাদিন ফোন দেখতে দেখতে কি করো সারাদিন? কেন এখন মজা লাগে না খাও? সারাদিন মোবাইল দেখতে দেখতে চয়ের অবস্থা বারোটা বাজাই ফেলছেন। এখন থেকে আপনাদের এই খাবারই দেওয়া হবে, ভালো কোনো খাবার আর দেওয়া হবে না। সারাদিন মোবাইলে সেটিং করা, ভিডিও দেখা মানুষের বসে বসে, তারপরে গেমস খেলা, এগুলো ছাড়া তো আর কোনো কাজ নেই আপনাদের। তো খান আর মজা লাগে। এখন থেকে এই খাওয়ানি প্রত্যেক দিন আর মন এগুলো গিয়ে।
আম্মু এগুলো কি শুরু করছো? অনেক খিদে লাগছে, খাবার দাও না।
আমার একটু রাখছি, একটু খাবার দাও না প্লিজ। আমি তোমাকে বলতেছি
সারাদিন পর খাইতে আইছি, এই অবস্থা।
আমি এটা খাই কেমনে?
খাওয়াই কেমন?
জুনায়েদ আমার ফোন নিয়ে আসতো, আজকে ফোনই খামু।
দাঁড়াও যাইতেছি।
ফোন কেমনে খায় এটা আজ দেখবো।
এই নাও।
আমার একটা পরিচিত পেজ আছে বুঝছো, ওই পেজে আমি এক্ষুনি অর্ডার করতেছি।
কোন পেজ? নাম কি?
উৎসব
ও আচ্ছা মামা, দই অর্ডার দাও, আজকে দই খাবো।
দই খাবি?
হয় হয়,
ওকে ওকে, অর্ডার দিছি।
ওই লালটা দিছো তো, যেটা বগুড়ার দই।
হয় হয়, বগুড়ার দই একদম অথেন্টিক, অরিজিনাল বগুড়ার দই।
আজকে মজা হইব, আজকে ফোনই খাবো আম্মু, যাও আজকে ফোনই খাবো। যাও যাও, তো আটকে কই দেখি।
আজকে মজা
এ কি আনছো বক্সে? ওয়াও, কি আনছো তোরা দেখি?
মা, আরে আম্মু কি করো?
কে শোরুম করো কেন? চুপ করো। মজার দই, বগুড়ার দই, কি সুন্দর কালারফুল।
এই তোমার এই তোমার এগুলো খাওয়া লাগবে না, তোমার এগুলো খাওয়া লাগবে না।
ওয়াও, এগুলো তো অনেক মজা। আমি এইটা খাবো।
আম্মু এগুলো তো আমাদের, তুমি মোবাইল রান্না করছো না?
হ্যাঁ কেন
যাও মোবাইল খাও, যাও যাও।
জুনায়েদ, এটা কিন্তু ভালো হইতেছে না, এতদিন রান্না খাওয়াইতে এটা।
আরে যা। ওয়াও,
জুনায়েদ খেয়ে দেখ তো কিরকম টেস্টি, বগুড়ার দই বলে কথা।
হুম, সেই স্বাদ।
বোনাও তুমি তো,
আম্মুকে ছাড়া আমি খাবো না। আম্মু কেন?
ও, তোমার আম্মুকে ছাড়া খাবা না?
আচ্ছা দাঁড়া, আমি আম্মুকে নিয়ে আসি।
খা আজকে একদিন।
আমু সরি সরি, আসো আসো তুমি আসো, জুই ভাই তোমাকে ছাড়া খাবে না, আসো।
কি কেন? তুই তো খাইছো ঠিকই।
সরি, আরে আমি খাই নাই খাই নাই, আসো। এই দেখো কত মজাদার দই, আসো এনে বসো।
জোবাইর বসো, আসো, আমি খাওয়াই দিই তোমাকে। আসলেই তো অনেক মজাদার।
হ্যাঁ দেখো সেই স্বাদ,
ও বিসমিল্লাহ।
সেই মজা না?
এই মজা।
মোবাইল লেখো।
আপনারা যদি কেউ দই নিতে চান বগুড়ার রিয়েল দই, তাহলে এই পেজে নক করতে পারেন, উৎসব পেজে। তো এখান থেকে পেজ লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিব বা পেজের নাম, আপনারা ওখান থেকে অর্ডার করে নেবেন। আপুর পেজ থেকে দই নিলে অনেক ভালো একটা দই পাবেন।